আজকে তোমাকে একটা খুবই সুন্দর একটা গল্প শোনাবো, তুমি কি শুনতে চাও এটা? হ্যাঁ। হযরত হুসেন বলখি রহমতুল্লাহ আলাই একবার হাদিস পড়তেছিলেন। সে হাদিস পড়তে পড়তে কিছু শব্দ খুঁজে পেলেন যেগুলা আল্লাহর খুবই পছন্দের শব্দ। তো সে ভাবলো, কেন আমি এগুলো দিয়ে একটা দুরূদ শরীফ বানাচ্ছি। সে ঘুমানোর কিছুক্ষণ আগে একটা দুরূদ শরীফ বানিয়ে ঘুমালো। হযরত হুসেন বলখি রহমতুল্লাহ আলাইয়ের চাচা হযরত মুজাফফর বলখি রহমতুল্লাহ আলাই স্বপ্নে নবীজি আসলো। নবীজি এসে বলল, তোমার ভাতিজাকে খুবই চমৎকার একটি দুরূদ শরীফ বানিয়েছে যেটা আমার খুব পছন্দ হয়েছে। নবীজি ওই দুরূদ শরীফটা পড়লো। নবীজির সাথে সাথে হযরত মুজাফফর বলখি রহমতুল্লাহ আলাইও ওই দুরূদ শরীফটা মুখস্থ করলো। নবীজি আরো বলল, আজ পর্যন্ত আমার হুসেন একজন ছিল, এখন থেকে আমার হুসেন দুইজন। একজন যে কারবালায় শহীদ হয়ে গেছে, আরেকজন হযরত মুজাফফর বলখি রহমতুল্লাহ আলাইহি। তো এই স্বপ্ন শেষ হওয়ার পর পরই হযরত মুজাফফর বলখি রহমতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেল। ঘুম ওনার ঘুম যখন ভাঙলো তখন ছিল মধ্যরাত। উনি মধ্যরাতে হযরত হুসেন বলখি রহমতুল্লাহ আলাইহির দরজাতে কড়া মারে কড়া মেরে বলল, তুমি আজকে যে দুরূদ শরীফটা বানিয়েছো ওই দুরূদ শরীফে নবীজি খুব খুশি হয়েছে। তো অনেক অনেক কাফেলারা যখন হজ থেকে ফেরত আসতেছিল তাদের অনেককেই নবীজি স্বপ্নে দেখিয়েছিল যে হযরত হুসেন বলখি রহমতুল্লাহ আলাইহি একটা চমৎকার গল্প বানিয়েছে যেটা আমার খুব সরি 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 উনি একটি দুরূদ শরীফ বানিয়েছে যেটা আমার খুব সুন্দর লাগছে। তো অনেক উনি বললেন যে যাও তোমরা ওটা কালেক্ট করে নিয়ে আসো। ফারদিন, তুমি কি ওই দুরূদ শরীফটা শুনতে চাও? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই দুরূদ শরীফটা বলতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন আদাদা খালকিকা ওয়া রিদা নাফসিকা ওয়া জিনাতা আরশিকা ওয়া মিদাদা কালিমাত। ফারদিন, তুমি কি জানো সর্বপ্রথম ভারতবর্ষে কে নবীজির জীবনী লিখেছিলেন? না, হযরত হুসেন বলখি রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষে সবার সবার আগে দুরূদ শরীফ লিখেছিলেন। ও সরি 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 সবার আগে নবীজির জীবনী লিখেছিলেন। তো জীবনী লিখেছিলেন। ওই বইটা ছিল এই এই বইটা এই বইটা এই বইটা খানকায় Munemiya Munemi Munemiya পাটনাতে ছাপানো হয়েছে। শীঘ্রই এটা বাংলায় ছাপানো হচ্ছে।